জলস্তর যদিও কমতে শুরু করেছে বরাক নদীতে, কিন্তু বৃষ্টির ভাব আসলে আতঙ্কিত হয়ে পড়ছেন শিলচরের মানুষজন। এদিকে সোনাইয়ের সাতকরাকান্দিতে আশ্রয় শিবিরে না যাওয়ার কারণে সরকারি ত্রাণ সামগ্রী থেকে বঞ্চিত থাকার অভিযোগ তুললেন বানভাসীরা। বন্যায় জীবনযাপন বিপন্ন হয়েছে জনগণের। শুধুমাত্র আশ্রয় শিবিরে না যাওয়ায় সরকারি ত্রাণ জুটছে না বলে চাঞ্চল্যকর অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করেন বন্যা আক্রান্ত লোকরা। তারা বলেন, ঘর ছেড়ে আশ্রয় শিবিরে না যাওয়ার কারণে তাদের ভাগ্যে জুটেনি ত্রাণ সামগ্রী। বানভাসীদের জন্য সরকার পর্যাপ্ত ত্রাণ বরাদ্দ দিলেও জেলা প্রশাসনের উদাসীনতায় ত্রাণ বঞ্চনা করা হচ্ছে বলে অভিযোগ সোনাইয়ের একাংশ বঞ্চিতদের।
নাই, খাওয়ার ব্যবস্থা নাই বা ঔষধ মেডিসিন যেগুলো হয়েছে ওগুলো লাগে আমি প্রশাসন বা আমার সোনাই সার্কেল ম্যাডাম তার কাছে রিকোয়েস্ট, যাতে আপনারা এটলিস্ট এই মানুষগুলো বারবার যোগাযোগ, তারা একটাও আমার ডিসি স্যার এখন যে ক্যাম্প, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বা তারা জানেন কি স্কুল তো আপনারা জানা এই যে জিনিসগুলো লইয়ে তো তারা স্কুলে এখন যাওয়া পসিবল না, আর যেহেতু
মানুষ কিমান গেলাগা গরু মহিষ
এইটা সব লইয়ে যাওয়া পসিবল না। ওই হিসাবে আমার তারা খাওয়ার বা যে সামগ্রীর ব্যবস্থা দেওয়া হোক, ঠিক আছে, এই বলি আমি আমার ধন্যবাদ।
এদিকে বন্যাক্রান্ত দুর্গতদের সরকারি ত্রাণ বন্টনের স্বচ্ছতা যাচাই করতে অস্থায়ী শিবির পরিদর্শন করে প্রশাসনিক আধিকারিকদের সাথে সাক্ষাৎ করল ছাত্র সংগঠন আকসা। বন্যা পীড়িতদের সহায়তায় সরকারের পাশাপাশি সমভাবাপন্ন মনোভাবে বিভিন্ন সংগঠনকে এগিয়ে আসারও আহ্বান জানান আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। এ নিয়ে শনিবার শিলচরের জেলা ডিজাস্টার ম্যানেজমেন্টের ইনচার্জ তথা এডিসি যুবরাজ বরঠাকুরের সাথে সাক্ষাৎ করে ত্রাণ বন্টনের স্বচ্ছতা বজায় দৃষ্টি আকর্ষণ আবেদন রাখেন আকসার কর্মকর্তারা এবং এখন অবধি শিবিরে সরকারি ত্রাণ না পাওয়া পরিবারদের ত্রাণ ব্যবস্থা পাইয়ে দেওয়ার উদ্যোগ নেন তারা। এদিনে আকসার প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ দেব, সুকোমল দাস। দুর্যোগে বন্যাক্রান্ত দুর্ভোগীদের সহায়তায় আকসা সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে বলে জানান রূপম নন্দী পুরকায়স্থ।
আমরা আজ আকসার পক্ষ থেকে আশ্রয় শিবিরে যারা রয়েছেন, যেমন ছোটলাল শেঠ, তারপর নর্মাল ট্রেনিং সেন্টার এবং SK government MB practising number 3, এগুলো আমরা ভিজিট করেছি। প্রথম দিকে আমরা সিএল শেটে যেগুলি চাল ঠিকই আছে, কিন্তু তুলনামূলকভাবে কম হয়েছে, যেটা আমরা সরাসরি যুবরাজ বরঠাকুর মহাশয়ের সঙ্গে দেখা করে বলেছি, লবণের পরিমাণ কম আছে এবং পরিবার পিছু যেসব ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে কম, একটু সেটা আগামীতে সেগুলো আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমরা আবেদন রেখেছি ওনার কাছে।
সবাই যেন এই বন্যায় যারা গৃহহারা হয়ে জলবন্দী হয়ে আশ্রয় শিবিরে এসেছেন, সরকারের পক্ষ থেকে যা করা হচ্ছে সেটা যেন আরও তদবির হয়ে আরও মানুষের কাছে গিয়ে ত্রাণ পৌঁছায়। সেই সঙ্গে আমরা অনুরোধ করব, যেসব স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, তারা যেন এদের এই দুর্যোগ মুহূর্তে তাদের পাশে এসে দাঁড়ান। শুধু সরকারের দিকে তাকালে চলবে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে। তাই সম মম ভাবাপন্ন আমরা যারা রয়েছি বিভিন্ন সংস্থা বা ইয়ে, সবাইকে এগিয়ে আসতে হবে এবং তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে।